হুজুর, আপনি যে বলেছেন বেহেশতের বাগানের ভিতরে গুনাহ নিয়ে ঢুকতে পারবে না, তাহলে আজকের মাহফিলের ভিতরে আমি একজন এত বড় গুনাহগার, এত বড় পাপী, আমি কেমন করে ঢুকলাম? বেহেশতের ভিতরে কেউ গুনাহ নিয়ে ঢুকতে পারবে? তাহলে হুজুর আজকের মাহফিলের ময়দানে গুনাহ নিয়ে কি কেউ ঢুকতে পারবে? আমি বলবো না না না, পারবেন না। বল হুজুর কেমন করে একটু বোঝাই দেন। আমি বলবো আমাদের কাঁধের মধ্যে ফেরেশতা আছে কি নাই? কথা বলেন না, দেখান তো, দেখাইতে পারবেন না? মাথা দেবে, দেখাইতে পারিবে না? আয়াতলে তো হই আর হলে মাথা ভরিব, দেখাইতে পারিবেন না? কিন্তু আছে, এটা বিশ্বাস করার নাম ঈমান। বিশ্বাস করেন না? কেউ যদি অবিশ্বাস করেন ঈমান থাকবে? কথা বলেন না, থাকবে? কাদের মধ্যে ফেরেশতা আছে, বিশ্বাস করার নাম ঈমান। দেখাইতে বললে দেখাইতে পারবো না। এই দুনিয়ার মানুষ শোনো, আপনি যদি আমি ফয়সাল আমিনকে যদি প্রশ্ন করেন, হুজুর আপনি যে বলেছেন বেহেশতের বাগানের ভিতরে গুনাহ নিয়ে ঢুকতে পারবে না, তাহলে আজকের মাহফিলের ভিতরে আমি একজন এত বড় গুনাহগার, এত বড় পাপী, আমি কেমন করে ঢুকলাম? আমি বলবো বাবা, তোমার কাঁধের মধ্যে ফেরেশতা আছে না দেখে বিশ্বাস করার নাম ঈমান। কিয়ামত সংগঠিত হবে না দেখে বিশ্বাস করার নাম ঈমান। এই দুনিয়ার মানুষ শোনো, আল্লাহর নবীর মাহফিলের ভিতরে বেহেশতের বাগানে কেউ গুনাহ নিয়ে ঢুকতে পারবে না। তুমি যদি বেহেশতের বাগানে ঢুকতে চাও, ফেরেশতারা বেহেশতের বাগানের দরজার মধ্যে দাঁড়িয়ে আছে, তোমার গুনাহগুলো ফেরেশতাদের কাঁধের মধ্যে কাঁধের মধ্যে নিয়ে বেহেশতের বাগানের গেটের মধ্যে দাঁড়িয়ে আছে। তুমি গুনাহ ছাড়া বেহেশতের বাগানের ভিতরে ঢুকেছ। তাহলে বেহেশতের বাগানে কেউ গুনাহ নিয়ে ঢুকতে পারবে? তো হুজুর আর আর গুনাহ কিনতে লইয়র ফেরেশতা দিয়ে তাইকে হুজুরি নাই কেন বুঝিউ? সুবহানাল্লাহ হয় না? আচ্ছা, মাহফিলের ভিতরে কি সবাই আসে না? মাথাতে বেগিন আইয়ে না, হদুন আইয়ে ঠেলি রে, আর হদুন আইতে মহাব্বতে, আর হদুন আইতে উইতে কি হইব ইতার হতা কিনে লেখা শুনিয়ে না, এলে বহুত আছে না নাই? মাতর না আছে না নাই? হদুন আইবতে হিংসা লয়, হদুন আইবতে ভালোবাসা লই, আর হদুন দরজা বাড়াও কে আর তোর দিয়ে ঠেলাইতে করার ভিতরে এলে আছে না নাই? কিন্তু মেয়েদের অনুষ্ঠান এলে এটা হন ঠেলা হবে তো নিতে ঠেলি এর বেরোতে ফেলা দিয়ে আছে না নাই? মাথা না আছে না? আছে। এলে বহুত আর দেশত বহুত বিয়া হল আছে না নাই? নবীরে ভালোবাসতে হলে ইতার এখন খর মাইজে বান বানলা আছে না?